পনেরো সালের মে মাস, যখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সিরাজগঞ্জ তিন আসনের প্রার্থী হিসাবে ঘোষণা করা হলো অধ্যাপক ডক্টর আব্দুস সামাদের নাম, তখন গোটা এলাকা যেন মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। মানুষ অবাক হয়ে বলেছিল, আরে এমন একজন প্রার্থী আমাদের এলাকায়! অনেকে জানতই না সিরাজগঞ্জ তিন আসনে একজন পিএইচডি হোল্ডার, আন্তর্জাতিক মানের আলেম, মেধাবী শিক্ষাবিদ আছেন। এরপর একে একে তার ব্যাকগ্রাউন্ড, শিক্ষা জীবন, দাওয়াতি কাজ, যুক্তি নির্ভর বক্তব্য আর কোরআন হাদিসের গভীর ব্যাখ্যা মানুষের কানে পৌঁছাতে শুরু করলো। তখন সিরাজগঞ্জ তিন অঞ্চল তিন অঞ্চলের মানুষ রীতিমতো মোহে পড়ে গেল। এলাকার মানুষ যেন ঐতিহ্যগতভাবেই দাঁড়িপাল্লাকে ভালোবাসে, ঠিক তেমনই সেই প্রতীকের সঙ্গে এমন একজন যোগ্য আলেম শিক্ষিত প্রার্থীকে যুক্ত হয়, এলাকার মানুষ আনন্দে যেন আটখানা হয়ে যায়। এই আসনটি বরাবরই শক্তিশালী। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা নাসিমের মতো প্রভাবশালী রাজনীতিবিদকে যেখানে হারানো হয়েছিল খুব সহজে, কিন্তু সে এ কিন্তু এই প্রথমবার ধানের শীষের বিপরীতে অন্য কোনো প্রার্থীকে এলাকাবাসী শুধু গ্রহণই করে নাই, বরং চারদিক থেকে সাত সাত রব উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছিল। মুহূর্তের মধ্যেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেন অধ্যাপক আব্দুস সামাদ। প্রার্থী ঘোষণার পর তিনি বসে থাকেননি। সিরাজগঞ্জ আসনের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া, এমনকি পারিবারিক পর্যায় পর্যন্ত ছুটে গিয়েছেন এবং তার অসাধারণ বক্তৃতা, যুক্তি, বাস্তবতার আলোকে কোরআনের ব্যাখ্যা শুনে মন্ত্রমুগ্ধের মতো মানুষ শুনতে থাকতো। সাধারণ মানুষের মধ্যে একটি শক্ত ন্যারেটিভ তৈরি হয়ে যায়, এবার দল নয় ব্যক্তি দেখব, এবার একজন আলেমকে ভোট দেব, একজন শিক্ষিত মানুষকে ভোট দিব। দলমত নির্বিশেষে এমন এক পর্যায়ে পৌঁছায় পরিস্থিতি যেখানে সবাই যেন এক বাক্যে অধ্যাপক আব্দুস সামাদের প্রশংসা করতে শুরু করে। বিরোধী নানা বিরোধীরা নানাভাবে কুৎসা রটানোর চেষ্টা করে, অপপ্রচার চালিয়েছে, কিন্তু সেই সব ষড়যন্ত্র গণজোয়ারে ভেসে গেছে। এভাবেই গত পনেরোই জানুয়ারি পর্যন্ত সিরাজগঞ্জ তিনের সকল ধর্ম, পেশা ও শ্রেণী মানুষ যেন এক ধরনের নেশায় মত্ত হয়ে উঠেছিল অধ্যাপক আব্দুস সামাদের জনপ্রিয়তায়।
কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর।
কিন্তু হঠাৎই থমকে যায় একটি মাত্র খবরে, অধ্যাপক আব্দুস সামাদকে বসিয়ে দেওয়া হচ্ছে।
কইরে সেই দিক বিজয়ী নবীন।
মুহূর্তেই যেন এলাকার তাপমাত্রা যেন শূন্যে নেমে আসে। যেখানে এতদিন উত্তাপ ছিল, আশা ছিল, সেখানে নেমে আসে নিস্তব্ধতা। অন্যদিকে বিপরীত দলের নেতাকর্মীরা, এমনকি কিছু শীর্ষ পর্যায়ের নেতারা উল্লাস প্রকাশ করতে থাকে, আর সাধারণ ভোটার ও মাঠ পর্যায়ের কর্মীরা তারা হতাশায় মুষড়ে পড়ে। এলাকার মানুষ যেন নিজেদের আপন কাউকে হারিয়েছে এমন গভীর কষ্ট অনুভব করতে থাকে। চারদিকে শুধু হায় হায় আফসোস, কি চেয়েছিলাম আর কি হয়ে গেল। ইতিমধ্যে সাধারণ ভোটারদের মধ্যে শোনা যাচ্ছে, ভোট কেন্দ্রে গিয়ে কি হবে, গেলেও ধানের শীষ জিতবে, না গেলেও ধানের শীষ জিতবে, তাহলে ভোট দিতে যাব কেন? এই দৃশ্য আমাদের ফিরিয়ে নিয়ে যায় দুই হাজার চব্বিশ সালের ভোটারবিহীন নির্বাচনের স্মৃতিতে, যেখানে ব্যাপক ভোট বর্জন হয়েছিল আর সেই নির্বাচন সারা বিশ্ব জুড়ে তীব্র সমালোচনার মুখে।
অধ্যাপক আব্দুস সামাদ বসে যাওয়ার খবরে এবার যেন ঠিক সেই বিতর্কিত পরিস্থিতির আভাস আবারও ফিরে এসেছে। হতাশ জনসাধারণ বলতে শুরু করেছে তারা যে স্বপ্ন দেখেছিল ইসলামী শাসন, ন্যায় নীতির সমাজ, সৎ নেতৃত্বের, সেই স্বপ্নে যেন বড় ধরনের ধাক্কা লাগলো। তবুও সব শেষ হয়ে যায়নি। এলাকাবাসী এখনো আশা করছে দাঁড়িপ্রিয় দাঁড়িপাল্লার তুমুল জনপ্রিয়তা, গণজোয়ার আর মানুষের ভালোবাসার উপর নির্ভর করে তারা বিশ্বাস করে অধ্যাপক আব্দুস সামাদের প্রার্থিতা বহাল থাকবে, প্রয়োজনে আসনটি উন্মুক্ত রাখা হবে। এর সপক্ষে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এক অভূতপূর্ব উত্তাল জনমত। মানুষ নিজেদের বুকের ভিতরের কথাগুলো উগরে দিচ্ছে পোস্টে, কমেন্টে, এবং সবাই যেন একটাই অপেক্ষা, কেন্দ্র থেকে সেই নির্দেশ আসুক, দাঁড়িপাল্লা তোমাদের সাথে আছে এবং যেভাবে কাজ করছো সেভাবেই করে যাও, বিজয় অর্জন না করা পর্যন্ত ভোট কেন্দ্র ছেড়ো না। কারণ মানুষ বিশ্বাস করে বিজয় হবে, অধ্যাপক আব্দুস সামাদের বিজয় হবে, দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ হবেই। আর সেই বিজয়ের মধ্যে দিয়েই ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।